আলাইকুম আপুরা, আপনাদের সবার পছন্দের দুবাই লেস বোরকাটা দেখিয়ে দিচ্ছে। এটা কিন্তু সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। আর এটার যে লেসটা, মাশাআল্লাহ, লেসটা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, because লেসটা অনেক বেশি সুন্দর। লেসটা সম্পূর্ণ স্টোনের হবে আর এগুলো কিন্তু ঝরে যাবে না বা নষ্ট হবে না, কারণ লেসটা সম্পূর্ণ সুতা দিয়ে সেলাই করে বসানো। এক পাটের ভিতরে হবে বোরখাটা, অনেক বেশি সুন্দর, প্রিমিয়াম একটা লুক দিবে। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ফ্যাব্রিক্স কোয়ালিটি কতটা প্রিমিয়াম হবে। ক্লোজ থেকে ফ্যাব্রিক্সটা একটু দেখিয়ে দিব, যারা ফ্যাব্রিক্স চেনেন তারা বুঝতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফ্যাব্রিক্স হবে। জাফরান ফ্যাব্রিক্সের স্মুথনেস দেখলেই কিন্তু বোঝা যায় অনেক বেশি সুন্দর। এটা স্লিভসটা হবে, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর করে লেস করে দেওয়া আছে। এটা কালারটা হবে দুধ কফি কালার বা স্কিন টাইপের একটা কালার হবে। ওকে, এটার সাথে ম্যাচিং হিজাব হবে, হিজাবটাও কিন্তু আপনারা সেম জাফরান ফ্যাব্রিক্সের ভিতরেই পেয়ে যাচ্ছেন। ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র, আচ্ছা প্রাইস পরে বলে আগে একটু কালারগুলো দেখিয়ে দিই। এই যে আরেকটা সুন্দর কালার হবে লেমন কালার। এই কালারটা কিন্তু এই ডিজাইনটার ভিতরে আমাদের হিট একটা কালার, সো এটা আমাদের শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা কালারই আমাদের কম বেশি শেষ হয়ে গেছিলো, এগুলো রিস্টক করা হয়েছে। এই জন্য যারা আগে পান নাই এখন দ্রুত অর্ডার করে দেবেন। আর প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং হিজাব হবে, আর প্রত্যেকটাই আপনারা পেয়ে যাচ্ছেন জাফরান ফ্যাব্রিক্সের ভিতরে। ওকে, লং সাইজ থাকবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। বডি একদম জিরো বডি থেকে 48, 50 বডির আপুরা পর্যন্ত পড়তে পারবেন। ওকে, ফুল সেটটার প্রাইস পড়বে হিসাব সহ মাত্র 2200 টাকা। যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এটা অনিয়ন টাইপের একটা নুড কালার হবে, এটা অনেক বেশি সুন্দর। জাস্ট কালারটা দেখেন কতটা সুন্দর। ওকে, অনেক সুন্দর একটা কালার হবে। এই ধরনের কালার অনেক কাপড় অনেক বেশি পছন্দ করেন, সো যাদের পছন্দের কালার তারা কিন্তু নিয়ে নেবেন। এটা ব্যাক পার্টটা হবে। এই যে আরেকটা সুন্দর কালার সি ব্লু কালার, এটাও কিন্তু একদম চোখে পড়ার মতো একটা কালার। জাস্টটা দেখেন অনেক সুন্দর। যারা একটু ডার্ক টাইপের পছন্দ করেন বা সি গ্রিন কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ফুল কভারেজ হিজাব হবে, হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। এটাও খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও অনেক সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অলিভ টাইপের একটা ডিফারেন্ট টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, একদম যেরকম দেখা যাচ্ছে এরকমই হবে কালার। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা ব্ল্যাক। প্রত্যেকটার সাথে হিজাব সহ আপনার ফুল সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। লং সাইজ থাকবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে, প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন শপে চলে আসতে পারেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু এসে হোলসেল নিয়ে নিতে পারেন। এটা 19 এলিফ্যান্ট রোড এমআর মেনশন স্টার মল্লিকের পাশে, বা সবচেয়ে বেশি সহজে আপনার গাউসিয়া মার্কেটের প্লেন মসজিদের এখানে এসে রোজ হ্যাভেন রেস্টুরেন্টের কথা জিজ্ঞাসা করলে সবাই দেখিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।